শুনুন, গতকালকের বাজেটের যা পরিস্থিতি, একটি কিশোর কুমারের আমার গান মনে পড়ে যে ডিম নেই তার অশ্ব ডিম্ব, সিং নেই তার নাম তার সিংহ। এখন অর্থমন্ত্রীর অ বোঝে না চন্দ্রিমা ভট্টাচার্য, সে বাজেট পেশ করছে যে বাজেট না ভোটের প্রচার করছে। কালকে বিধানসভায় খুব হাস্যকর ব্যাপার দেখলাম যে লক্ষ্মীর ভাণ্ডার কিংবা সিভিক পুলিশের কিছুটা বেতন বাড়ানো বা দুর্গাপূজার পূজা প্যান্ডেলে পয়সা দেওয়া, এ নিয়ে বিস্তর কিছু বাজেট বানিয়েছে। কিন্তু কালকের বাজেটে দুঃখজনক ঘটনা, বেকারদের চাকরির ব্যবস্থা, যে আগামী দিনে নিয়োগপত্র লক্ষ লক্ষ বেকাররা বসে আছে, বিভিন্ন ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি খালি, প্রায় লক্ষাধিক খালি আছে, বিভিন্ন সেই বিডিও অফিস থেকে স্কুল টিচার সর্বস্তরে, সেখানে কোনো নিয়োগপত্রের জন্য কোনো অর্থ বরাদ্দ করেননি। এবং আগামী দিনে যে হাজার হাজার লক্ষ লক্ষ বেকারদের কী পরিস্থিতি হবে, শিক্ষা ব্যবস্থার জন্য কত টাকা ধরা হবে এবং স্বাস্থ্যের জন্য কত টাকা ধরা হবে, সেরকম কোনো বরাদ্দ তিনি করেননি। এবং দুঃখজনক যে এটা কেবলমাত্র ভোটের প্রচার। এই তুষ্টিকরণ রাজনীতিতে আমরা ভাবতেও পারি না যে এই জায়গাটায় বাস করি যে বাংলায়, পশ্চিম বাংলায়, যে আগামী দিনের কি পরিস্থিতি হবে। শুনুন, কোথাও কোনো বাজেট পেশ করতে হলে তার আয়ের উৎস দেখাতে হয় এবং গতকাল আমরা তার আয়ের উৎস কোনো দেখানো হলো না যে কোথা থেকে এই টাকা আসবে এবং সেখান থেকে আসবে না কোথা থেকে চুরি দুর্নীতির টাকা আসবে, না লক্ষাধিক টাকা যে এরা পড়ে আছে যেখানে টাকা দিয়ে বিভিন্ন মন্ত্রীদের যে কালো টাকা আছে সেখান থেকে আসবে, এর কোনো রকম ভিত্তিহীন, এই বাজেট কোনো ভিত্তিহীন। ময়নাবাসীর কাছে আমি বলবো, এই বাজেট দিয়ে মানুষ যে হাজার টাকা করে মানুষদের যারা মায়েদের দেবে, সেই মায়েদেরকে আবার বলা হবে যে আপনারা ডিয়ার লটারি কাটুন, সেই মায়েদের স্বামীদের বলা হবে যে আপনারা মদের দোকানে মদ কিনুন, মদের লাইসেন্স ঢালাও দেওয়ার কর্মসূচি আছে এদের। দুঃখজনক ঘটনা।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।